This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
বীরভূমের BJP প্রার্থী দেবাশিস ধরের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা। রামনবমীর শোভাযাত্রায় অস্ত্র হাতে মিছিল করার অভিযোগ। শোভাযাত্রায় অস্ত্র হাতে হেঁটেছিলেন দেবাশিস ধর, আর তার জেরেই এই মামলা। জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ। আরও একবার জানাবো আপনাদের, বীরভূমের BJP প্রার্থী দেবাশিস ধরের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা। রামনবমীর শোভাযাত্রায় অস্ত্র হাতে শোভাযাত্রায় হাঁটার অভিযোগ, আর তার জেরেই মামলা। জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে পুলিশের তরফে। প্রসেনজিৎ মালাকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, দেবাশিস ধর BJP প্রার্থীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে, কি খবর পাচ্ছ?
দেখো, একেবারেই প্রথমেই তোমাকে বলি, তুমি জানো যে রামনবমীর দিন রামপুরহাট শহরে যে ছবি দেখা গেছিল, সেই মিছিলে কিন্তু হাঁটতে দেখা গেছিল BJP র জেলা সভাপতি ধ্রুব সাহা, BJP র প্রার্থী দেবাশিস ধর সহ অন্যান্য BJP নেতৃত্বকে, এবং সেখানে কিন্তু হাতে তার তলোয়ার দেখা গেছিল। এবং যদিও পরবর্তীতে কিন্তু দেবাশিস ধর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি দাবি করেছিলেন যে এগুলি নকল তলোয়ার, নকল অস্ত্র, অর্থাৎ অরিজিনাল বা আসল অস্ত্র নিয়ে তারা প্রদর্শনী করেননি। কিন্তু এই ঘটনার পরে আমরা যেটা জানতে পারছি, ইতিমধ্যেই রামপুরহাট থানার তরফে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। সে মামলা ইতিমধ্যেই শুরু হয়েছে এবং শুধুমাত্র দেবাশিস ধর নয়, তার পাশাপাশি দেবাশিস ধর, অন্যদিকে ধ্রুব সাহা এবং আরো 11 জন BJP নেতাকর্মীর নামে কিন্তু এই মামলা ইতিমধ্যেই শুরু করা হয়েছে। যদিও এই মামলার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে BJP র তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয় সেটা একটা বড় বিষয়। যদিও ইতিমধ্যেই BJP নেতৃত্ব প্রশ্ন তুলতে শুরু করেছেন এবং বেশ কিছু ছবি তারা সামনে এনে প্রকাশ করতে শুরু করেছেন যে তৃণমূল নেতৃত্ব যখন রামনবমী মিছিল করেছিল এই সামনে নির্বাচনকে লক্ষ্য রেখে, তখন তারাও অস্ত্র হাতে নিয়েছিল, কিন্তু সেক্ষেত্রে পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, কিন্তু BJP প্রার্থীর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে একেবারে রাজনৈতিক তরজা একে অপরের বিরুদ্ধে ইতিমধ্যেই শুরু হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে মামলা রুজুর পর পরবর্তী তদন্তে পুলিশ কিভাবে এগোয় এবং যেহেতু নির্বাচন সামনে, ফলে নির্বাচন কমিশনকে এই তথ্য দেওয়া হয় কিনা এবং এই মামলার পরিপ্রেক্ষিতে কি কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে সেগুলো জানানো হয় কিনা, সেগুলো কিন্তু আগামী সময়ে।
নজর থাকবে আমাদের সেদিকে। প্রসেনজিৎ, ধন্যবাদ। আরও একবার জানাবো আপনাদের, রামনবমীর শোভাযাত্রায় অস্ত্র হাতে মিছিল করেছিলেন, অস্ত্র হাতে শোভাযাত্রায় হেঁটেছিলেন দেবাশিস ধর, বীরভূমের BJP প্রার্থী, আর সেই অভিযোগেই জামিন অযোগ্য ধারায় অস্ত্র আইনে মামলা হলো রামপুরহাট থানায় দেবাশিস ধরের বিরুদ্ধে। যদিও BJP প্রার্থীর দাবি নকল অস্ত্র, সেই অস্ত্র নিয়েই শোভাযাত্রায় হেঁটেছিলেন তিনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।